লিওনেল মেসি বার্সেলোনার জন্য যে কতটা আবেগী তা কে না জানে। মেসি নিজেও ফিরতে চান তার এই পুরনো ক্লাবে। ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আমাদের খুব শীঘ্রই দেখা হবে। জল্পনার ডালপালা মেলা শুরু হয়েছে এরপরই। মেসি কি তবে ফিরছেন বার্সেলোনায়? যদিও এই ঘটনা খুব শীঘ্রই ঘটার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। সর্বাধিক ব্যালন ডর জয়ী এই খেলোয়াড় মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামির সাথে আরও এক বছরের চুক্তি রয়েছে। দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়ানোরও সুযোগ রয়েছে। সকলেরই মেসির কাছে প্রশ্ন রয়েছে যে ইন্টার মায়ামির পরের যাত্রাটি মেসির জন্য কেমন হতে চলেছে। এই আর্জেন্টাইন বলেছেন, সবার কথা আমার খুব মনে পড়ে। আমি আশা করি আবার তাদের সাথে আমার দেখা হবে। আমাদের গর্ব হওয়া উচিত যে আমরা বিশ্বের সেরা ক্লাবের অংশ হতে পেরেছি। বার্সেলোনায় তিনি ফিরবেন অবশ্যই, কিন্তু খেলোয়াড় হিসেবে নয়, এটি জোর দিয়েই বলা যায়। বার্সেলোনাতেই মেসির জীবনের বেশিরভাগ সময় পার করেছেন। বলতে গেলে তার জীবন গড়েই উঠেছে বার্সেলোনার আদলে। তাই তিনি সবশেষে এখানে ফেরার অভিব্যক্তি বারবার প্রকাশ করেছেন।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
মেসি দুই দশকেরও বেশি সময় ধরে বার্সেলোনার হয়ে খেলেছেন। অতঃপর দুই হাজার একুশ সালে অপ্রত্যাশিতভাবে তাকে প্যারিস সেন্ট জার্মানে চলে যেতে হয়। বার্সেলোনা বোর্ডের অর্থনৈতিক হোঁচট খাওয়ার ফলে এই অপ্রত্যাশিত ঘটনাটি ঘটেছিল। বার্সেলোনার জন্য মেসি তার সর্বোচ্চ দিয়ে গেছেন সর্বদা, তৈরিও করেছেন অনেক স্মৃতি। তাকে যখন বার্সেলোনার হয়ে তার সবথেকে বিশেষ মুহূর্তের কথা জিজ্ঞাসা করা হয়, উত্তরে তিনি বলেন, সত্যি কথা বলতে অনেক বিশেষ মুহূর্ত রয়েছে, তবে যেটা আমার মনে সবথেকে বেশি নাড়া দেয় তা হলো সেক্সটুপল জেতা। এছাড়াও কিছু বাজে স্মৃতি রয়েছে যখন আমরা নিজেদের সেরাটা প্রদর্শন করতে পারছিলাম না। তবে বার্সার হয়ে থাকা প্রতিটি বিশেষ মুহূর্তে আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। মেসির এই কথাগুলো ভক্তদের মনে আশা সঞ্চার করেছে। বার্সেলোনার প্রতি তার ভালোবাসা এবং প্রতিশ্রুতি কোনোভাবেই ম্লান হয়নি। যদিও তিনি আর খেলোয়াড় হিসেবে কাতালান ক্লাবে ফিরবেন না, তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভক্তদের কৌতূহল এবং উত্তেজনা এখনও তুঙ্গে। ভবিষ্যতে তিনি বার্সেলোনার প্রশাসনিক ভূমিকায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বা এমনকি ক্লাবের তরুণ খেলোয়াড়দের পরামর্শদাতা হিসেবেও যুক্ত হতে পারেন। যে ক্লাব তাকে বিশ্ব ফুটবলের কিংবদন্তি বানিয়েছে, সেখানেই তার ক্যারিয়ারের শেষ অধ্যায় লেখার স্বপ্ন তিনি এখনও বুকে লালন করছেন। সময়ের অপেক্ষা মাত্র, যেদিন মেসি ন্যু ক্যাম্পের মাটিতে দাঁড়িয়ে ভক্তদের সামনে বলবেন, আমি ফিরে এসেছি। নাবিদ আবদুল্লাহ, খেলা একাত্তর।